আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভয়ঙ্কর এক অস্থিরতার মধ্যে রয়েছে পুরো বাংলাদেশ। ক্ষণে ক্ষণে নানান ধরনের সংবাদ, আবার গুজব গুঞ্জন একই সাথে। মানুষ কোনটা বিশ্বাস করবে, কোনটা প্রত্যাহার করবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করেছেন এমন একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে। শুধু গুঞ্জন নয়, যখন এমন একটি সংবাদ তার নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে মানুষের কাছে আসে, তখন তো অবশ্যই আতঙ্কিত না হয়ে পারা যায় না যে হঠাৎ করে তিনি পদত্যাগ করে বসলেন। আসলে বিষয়টি কি? এবং এটি এমন একটি বিষয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব নিজেই চমকে উঠলেন যে তার ফেসবুক আইডি থেকে তার রেজিগনেশনের খবর জানানো হচ্ছে। লেখা ছিল শুধুমাত্র রেজিগনেশন। শাহাবুদ্দিন সাহেব বিস্মিত হয়ে উঠলেন, কে লিখলো তার ফেসবুক আইডি থেকে এমন কথা, এমন শব্দ? তিনি তো আসলে পদত্যাগ করেননি। আসল ব্যাপার হচ্ছে যে, যেটি জানা গেছে, তার ফেসবুক আইডি হ্যাকড হয়েছিল। পরবর্তীতে সন্ধ্যায় তিনি নিজেই আবার এই তথ্যটিই জানান যে না, তার ফেসবুক আইডি হ্যাকড হয়েছে, কেউ বা কারা এই বিষয়টি ছড়িয়ে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা হ্যাক করেছে, হ্যাক করার মাধ্যমে তার পদত্যাগের খবরটি ছড়িয়ে দিতে চাইছে, তারা কি আর এমনি এমনি করেছে? মজা নেওয়ার জন্য করেছে? রাষ্ট্রপতির, মহামান্য রাষ্ট্রপতির ফেসবুক আইডি হ্যাক করা তো যেন তেন কোনো বিষয় নয়। নিশ্চয়ই যারা এটি করেছে তাদের বিশেষ উদ্দেশ্য রয়েছে, এটি আমাদেরকে নিশ্চিতভাবেই বলতে হবে। আমার কাছে কেউ কেউ ফোন দিলেন, তারা যে কতটা আতঙ্কের মধ্যে ছিলেন। আতঙ্ক মানে রাষ্ট্রপতি পদত্যাগ করেছেন শুধু এটিই নয়, কি হতে যাচ্ছে দেশে, কি হচ্ছে, কেন এই ধরনের গুজব ছড়ানো হচ্ছে, কেন সবকিছু নিয়ে খেলা চলছে। এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ একটি বিশেষ পক্ষ থেকে খুব জোরালোভাবে দাবি করা হয়েছে, তাকে চাপ প্রয়োগ করা হয়েছে দিনের পর দিন, সেটা তো আমরা ভালো করেই জানি। এবং তার পদত্যাগ না ঘটালে সরকারের পতন ঘটানো হবে এমন হুমকিও তো আমরা পেয়েছি। তার বঙ্গভবন ঘেরাও করা হলো, গভীর রাতে সেখানে সংঘর্ষ সংঘটিত হলো, বঙ্গভবনের দেয়াল টপকে তার ভিতরে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল, এসব খবর তো আমরা জানি। কিন্তু সেই পক্ষের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। এর মধ্য দিয়ে নিশ্চয়ই সেই দাবিটি এখনো রয়েছে। এবং রাষ্ট্রপতির পদত্যাগের বিষয়টি কারা ঠেকিয়ে রেখেছে সেটিও আমরা জানি, শুধুমাত্র বিএনপির আপত্তির মুখে এবং সেনা প্রধান ঢাল হয়ে দাঁড়িয়েছেন যে তিনি এই মুহূর্তে পদত্যাগ করলে বাংলাদেশের সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হবে।
যে অস্থির বাংলাদেশ, নানান ধরনের সংকট, সেখান থেকে নতুন এক গুরুতর সংকটের জন্ম হবে। তো এই সব কিছুই আমাদের জানা। রাষ্ট্রপতির ফেসবুক আইডিটি হ্যাকড হয় মঙ্গলবার সন্ধ্যার দিকে এবং তার স্ট্যাটাসগুলো, তিনি যে পোস্টগুলো দেন সেগুলো সাধারণত তার যারা বন্ধু তারাই দেখতে পান, এটা পাবলিক পোস্ট করা হয় না। নানান ধরনের ক্রাইটেরিয়া তো আছে ফেসবুকে যে কারা একটি পোস্ট দেখতে পাবে, কারা দেখতে পারবে না, কারা কমেন্ট করতে পারবে, কারা কমেন্ট করতে পারবে না, কাদের কাছে হাইড করা হবে। তো হয়তো খুব কম সংখ্যক মানুষই তার এই পোস্টটি দেখেছেন। তার পোস্ট মানে রেজিগনেশনের এই খবরটি। প্রথম কথা হচ্ছে যে কেন এটি করা হলো? শুধুমাত্র গুজব ছড়ানো হলো? গুজবের গুজবের পিছনে উদ্দেশ্যটা কি ছিল? এরকম একটি গুজব ছড়িয়ে কি বিশেষ কোনো পক্ষ দেখার চেষ্টা করলো যে তার পদত্যাগের খবরে আসলে মানুষের মধ্যে কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়, প্রতিক্রিয়া বুঝে পরবর্তীতে কি কি মানে তারা কি নতুন কোনো চাপ প্রয়োগের চেষ্টা করার চিন্তা ভাবনা করছিল? এমন কোনো ভাবনা কি নতুন করে আবার শুরু হয়েছে? নাকি তিনি সত্যি সত্যি পদত্যাগ করেছিলেন কারোর চাপে, বিশেষ কোনো গোষ্ঠীর চাপে, বিশেষ কোনো ব্যক্তির চাপে? এমন কি হতে পারে? আবার পরবর্তীতে বিশেষ কোনো জায়গার চাপে বা সমঝোতায় তিনি তার পদত্যাগ পত্রটি তুলে নিয়েছেন? আমরা নিশ্চিত করে কিছুই বলতে পারছি না। যেহেতু আমরা এটুকুই ধরে নিতে চাই যে তার ফেসবুক আইডি থেকে এই শব্দটি পোস্ট করা হয়েছিল, তার পদত্যাগের বিষয়টি। আবার তিনি যখন বলছেন যে আমার আইডি হ্যাক হয়েছে, সো আমরা সহজভাবে নিতে চাই, কিন্তু সহজভাবে নেওয়ার সময়টি তো এখন নয়। শুরুতেই বলছিলাম ভয়ঙ্কর এক অস্থিরতার মধ্যে বাংলাদেশ, নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের গুজব, এবং তার মধ্য দিয়ে কোথা থেকে কি ঘটছে।
নানান চড়াই উতরাই পার হয়ে, নানান নাটকীয়তা পার হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি অবশেষে বাংলাদেশে আসছেন। তারেক রহমান বাংলাদেশে আসছেন, কখন আসছেন, কিভাবে আসছেন, এই নিয়ে বিস্তর আলোচনা। সারাদিনে যে কথাগুলো ডালপালা মেলেছে আমি সেগুলো আপনাদেরকে বলি, তারপরে এগুলো অথেন্টিফিকেশন নিয়ে বলবো। আমরা গত রাত মধ্যরাতে রাত তিনটা সাড়ে তিনটার দিকে প্রথম কনফার্ম হয়েছি। এর আগে যদিও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ঘোষণা করেছেন আসবেন, অনেকে মনে করছিলেন যে নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য, কিন্তু গভীর রাতে মোটামুটি কনফার্ম হয়েছে যে যেসব বাধা বিঘ্ন ছিল সেসব বাধা বিঘ্নের পর্যায়গুলোর সাথে আলাপ শুরু হয়েছে। এই আলাপটা পজিটিভলি শুরু হয়েছে বলেই তারেক রহমান আসবেন বলে বিএনপির দিক থেকে জানানো হয়েছে। এবং এরপর তারেক রহমানের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, বলা হচ্ছে তারেক রহমান রওনা দিয়ে দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে দুই তারিখ রাত দিন গিয়ে রাত তিনটায় তিনি ঢাকায় পৌঁছে যাবেন, কেউ কেউ বলছেন ভোরবেলায় পৌঁছাবেন। আমরা বিএনপির একেবারে জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, বিএনপির কেন্দ্রীয় অফিস এবং বিএনপির কেন্দ্রীয় অফিসে সশরীরে গিয়ে বিএনপির নেতাকর্মী তাদের কাছে, প্রতিটা নেতারই কিন্তু তাদের সিনিয়র দায়িত্বশীল নেতার সঙ্গে একটা যোগাযোগ থাকে এবং বললাম তো স্থায়ী কমিটির সদস্য তাদের সঙ্গেও বোঝাপড়ার শেষে যেটা বুঝতে পেরেছি, স্থায়ী কমিটির সব সদস্য এখন ক্লিয়ার না যে তারেক রহমান ফাইনালি আসছেন কিনা। কেউ কেউ আমাদের দেখে, আমরা যখন জানতে চাইছিলাম, আমরা বলছি যে আমাদের কাছে তথ্য আছে তারেক রহমান আসার মতন একটা প্রক্রিয়া শুরু হয়েছে, তখন বললেন উনি কি চুপি চাপি আসবেন? আমি প্রশ্ন করলাম চুপি চাপি না সাড়ম্বরে জানি না, তবে উনি কি স্থায়ীভাবে আসছেন না সাময়িক সময়ের জন্য আসছেন? বিএনপির দায়িত্বশীল নেতা উত্তর দিয়েছেন যদি চলেই আসেন তাকে আবার ফেরত পাঠাবে কে, সেই কার সেই হিম্মত আছে বা সেই সুযোগ আছে। অর্থাৎ তারেক রহমান যদি একবার দেশে আসেন তাহলে তিনি স্থায়ীভাবে আসবেন। তারপর লন্ডনে বিভিন্ন সূত্র, আমি আজ যখন কথা বলছি পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশে, সেদিন দুপুরবেলা অর্থাৎ লন্ডন সময় সকালবেলায় সেখানে বিভিন্ন সোর্সে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, তারাও বলছেন যে এখনো প্রক্রিয়ার মধ্যে আছে। কোনো কোনো সোর্স থেকে বলা হয়েছে আরো দুটা দিন বেশি অপেক্ষা করেন, দুটা দিন পরে তিনি যদি আসেন তিনি হয়তো আজকালের মধ্যে আসার যে একটা আওয়াজ সারা দেশে ছড়িয়েছে বা বিএনপির নেতাকর্মীরা উৎসুকভাবে অপেক্ষা করছেন, সেটা না, এক দুদিন সময় হয়তো লাগবে তাকে আরো বাড়তি ক্লিয়ারেন্স। শেষ থেকে সে দুটি জায়গার ক্লিয়ারেন্সের আলাপ করা হচ্ছে। আপনারা জানেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার তার নিরাপত্তায় এসএসএফ নিয়োগ দেওয়া মোতায়েন করা হয়েছে। ইভেন তারেক রহমান আসলে পরে তিনি এসএসএফ সিকিউরিটি পাবেন, সরকারের দিক থেকে মোটামুটি এখন এই নিশ্চয়তা দেওয়া হচ্ছে। সরকারের আবারও পররাষ্ট্র উপদেষ্টা তিনি জানিয়েছেন তারেক রহমান কোনো ট্রাভেল পাস এখনো চাননি। তবে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান এবং তারেক রহমানের কন্যা জাইমা রহমান, তারা দুজন মোটামুটি প্রস্তুত পর্যায়ে আছেন। ইভেন তারা যে কোনো সময়ে দেশে রওনা দিতে পারেন সেরকম প্রস্তুতি আছে। তবে মূলত তাদের একই সাথে তারেক রহমান, তারেক রহমানের স্ত্রী এবং তারেক রহমানের কন্যা তিনজনের একই সাথে দেশে ফেরার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি বলে বিএনপির ভেতরে আলাপ হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে তারেক রহমান ফিরছেন, দ্রুততম সময়ে ফিরছেন। বিএনপি নেতাকর্মীরা অন্তত এখন সেটা।